তুমি কি অনেক দিন থেকে ভাবছো অনলাইন থেকে ইনকাম করবে, কিন্তু বুঝে উঠতে পারছো না কোনটা আসল আর কোনটা ফ্রড? হাজার ভিডিও দেখে মাথা ঘুরে গেছে?
হ্যাঁ।
তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, কারণ আজ আমি দেখাবো এমন পাঁচটা জেনুইন উপায় যেগুলো দিয়ে আমি নিজে ইনকাম করার রাস্তা পেয়েছি এবং শুরু করেছি। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। একটা পয়েন্টও যদি মিস হয় তাহলে বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। হাই, আমি সুশান্ত। এই চ্যানেলে আমি নিজে শেখার পাশাপাশি তোমাদেরও শেখাচ্ছি কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় ধাপে ধাপে একদম শুরু থেকে। তাই যদি তুমি নতুন হও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো এবার আমরা সেই বিশ্বস্ত পাঁচটি উপায় দেখে নিই। এক, ফ্রিল্যান্সিং। যারা কোনো স্কিল জানো, যেমন গ্রাফিক ডিজাইন, যেমন লোগো বানানো, কন্টেন্ট রাইটিং, যেমন ছোট ব্লগ পোস্ট লেখা বা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং হতে পারে তোমার জন্য সেরা option. Fiverr, Upwork, freelancing dot com এসব জায়গায় অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করা যায়। তবে হ্যাঁ, প্রথমে একটু সময় দিতে হয়, স্কিল শিখতে হয় এবং প্রোফাইলটা ভালোভাবে তৈরি করতে হয়। আমিও কিছু ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম দেখেছি যেখানে অনেকে তাদের দক্ষতা বিক্রি করছে। দুই, অ্যাফিলিয়েট মার্কেটিং। এটা হলো তুমি কোনো প্রোডাক্ট বা সার্ভিস রেফার করবে, আর যদি কেউ তোমার দেওয়া লিঙ্কে ক্লিক করে কেনে তাহলে তুমি কমিশন পাবে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট বা ডিজিটাল প্রোডাক্ট প্ল্যাটফর্মগুলো। যেমন ডিজিস্মার্ট টোয়েন্টি ফোর বা ক্লিক ব্যাংকে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। আমি নিজেও এটা নিয়ে কাজ শুরু করেছি, ধাপে ধাপে শিখে তোমাদেরও শেখাবো যে কীভাবে সঠিক প্রোডাক্ট বেছে নিয়ে কাজ শুরু করা যায়। তিন, প্রিন্ট অন ডিমান্ড। এটা একটা ইন্টারেস্টিং আইডিয়া। তুমি টি শার্ট বা মগের ডিজাইন তৈরি করে টিস্প্রিং বা রেডবাবলের মতো ওয়েবসাইটে আপলোড করবে। যখন কেউ অর্ডার করবে তখন ওরা প্রিন্ট করে কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে, তুমি ইনকাম করবে। ডিজাইন তৈরি করার জন্য ক্যানভার মতো সহজ টুলসের ব্যবহার করা যায়। আমিও কিছু ডিজাইন আইডিয়া নিয়ে ভাবছি। চার, ডিজিটাল কোর্স সেলিং।
যদি তোমার কোনো বিষয় ভালো জানা থাকে, যেমন হ্যান্ডমেড জিনিস বানানো, ইউটিউব মার্কেটিং বা কুকিং, তাহলে সেটাকে একটা কোর্সের আকারে বানিয়ে বিক্রি করতে পারো। রিচাইন্ডি বা ইউডেমিয়ার মতো প্ল্যাটফর্মে তুমি তোমার কোর্স শেয়ার করতে পারো। ভাবো তো, তুমি যেটা ভালো পারো সেটাই অন্যকে শিখিয়ে ইনকাম করতে পারো। পাঁচ, content creation. YouTube, Facebook, Instagram এগুলো শুধু মজার ভিডিও দেখার জায়গা না, এখানে ইনকামেরও অনেক সুযোগ আছে। তুমি যদি নিয়মিত ভালো কন্টেন্ট বানাও আর মানুষ যদি সেটা দেখে উপকৃত হয়, তাহলে বিভিন্ন উপায়ে তোমার ইনকাম হবেই। তবে এর জন্য ধৈর্য ধরতে হয়। যেমন তোমরা আমার এই ভিডিওটা দেখছো, এটাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের একটা অংশ। এই যে পাঁচটা উপায় বললাম, এগুলো সবই আমি নিজে শিখছি এবং চেষ্টা করছি। তোমাদেরকে একটা সত্যি কথা বলি, তোমরা কিন্তু সবগুলো একসাথে ধরতে যেও না। যেটা তোমাদের ভালো লাগে বা যেটা শুরু করতে সহজ মনে হয় সেটা দিয়েই শুরু করো। সফল হতে একটু সময় লাগে, কিন্তু যদি মন দিয়ে লেগে থাকো তাহলে ফল অবশ্যই পাবে। আমারও হয়তো শুরুতে অনেক অসুবিধা হবে, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাব। তোমরা যদি চাও আমি প্রতিটি উপায় আলাদা আলাদা করে ধাপে ধাপে শেখাই, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য সেই বিষয়ে ভিডিও বানাবো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার সত্যিই খুব ভালো লাগবে। তোমাদের মধ্যে কারা অনলাইন থেকে ইনকাম করার চেষ্টা করছো কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। টাটা।